নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছে এই গরমে একটি হালকা পাতলা বাটা মাছের ঝোল, উচ্ছে দিয়ে, ঝিঙে দিয়ে, বড়ি দিয়ে। এইভাবে মাছগুলো কেটে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে তেলে এইভাবে মাছগুলো দিয়ে ভেজে নিয়ে তুলে রাখতে হবে। এরকম হালকা হালকা ভাজবেন। তারপরে হচ্ছে এইভাবে ঝিঙে, উচ্ছে, আলু, কলার ডালের বড়ি আর থেতো করে একটু আদা, দুটো কাঁচা লঙ্কা আর হচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা। আগের থেকে মানে ভেজে রাখা রাঁধুনি আর জিরে আমি বেটে তুলে রেখেছি। উচ্ছেগুলো এইভাবে হালকা হালকা করে একটু ভেজে নিতে হবে। তারপরে আলুগুলো এইভাবে হালকা করে একটু ভেজে নিতে হবে, ভেজে তুলে রাখলাম। এবার বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো একটু হালকা করে ভেজে রাখবো। তারপরে ওই তেলের মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে সম্বার দেবো। তারপরে একটু আদা থেতো করা ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি। তার হালকা নেড়ে তার মধ্যে ঝিঙেগুলো আগে দেবো। আলু ভাজা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে হালকা হালকা করে নাড়তে হবে এইভাবে। তারপরে একটু হলুদ দিয়ে দিলাম, একটু চিনি দিয়েছি, যাতে স্বাদটা ভালো আসবে। এইভাবে হালকা করে আপনি একটু নেড়ে দিতে হবে। হালকা একটু জল দিয়ে দিয়েছি যাতে তেল আর জলে মশ সবজিগুলো খুব সুন্দর কষানো হয়। যখন জলটা শুকিয়ে আসবে এইভাবে, তারপরে আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। কষানোর পর জল, তারপর ভাজা উচ্ছেগুলো আমি দিয়ে দিলাম, বড়িগুলোও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে তারপর কিছুক্ষণ ফুটতে দিলাম। তারপরে মাছগুলো এক এক করে মাছগুলো দিয়ে দিলাম ঝোলে। এভাবে হালকা হালকা নেড়ে পাঁচ থেকে দশ মিনিট একটু ফুটতে দিতে হবে, হালকা আছে। তারপরে একটু ঢাকা দিয়ে দেব। এইভাবে জল ঝোলটা একটু শুকিয়ে আসলে বেটে রাখা সেই রাঁধুনি আর জিরে ভাজাটা আমি এইভাবে ঝোলে দিয়ে হালকা হালকা করে নেড়ে দিতে হবে নামানোর আগে। তাহলে এই ঝোলের যে রাঁধুনি আর ভাজা মশলার গন্ধটা খুব সুন্দর আসবে।
অনেক বাচ্চা বা বয়স্করা তো এরকম তরকারি খেতে ভালোবাসে, আর আর যারা অত একটু ঝাল খাবে তাদের জন্য আস্ত আস্ত দু চারটে লঙ্কা দিয়ে দিলাম, তারা ডলে খাবে ভাতের সঙ্গে। এই তরকারিটা একবার আপনারা করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগবে এই গরমে। একদম হালকা পাতলা মাছের ঝোল। তারপর লবণ দেখে মাছগুলো এবার নামিয়ে ফেললাম আমি। ব্যাস, আমার রান্না হয়ে গেল ঝিঙে দিয়ে, উচ্ছে দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে পাতলা মাছের বাটা মাছের ঝোল। বাড়িতে করে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন রান্নাটি কেমন হয়েছে, আর ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন, আর লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you.